হ্যালো বন্ধুরা, বিন্দুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করলা আর মুসুর ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। যারা করলা খেতে পছন্দ করেন না তারা কিন্তু আমার এই রেসিপিটা অবশ্যই পছন্দ করবেন। করলা তেতো হয়, তা এই ডাল বাটার জন্য তেতোটাও কিন্তু অনেকটাই কম হয়। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপিটা বানাবার জন্য আমি নিয়েছি 250 করলা। একটু আড়াআড়িভাবে আমি করলাগুলোকে বীজ বার করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি সাথে দুটো কাঁচা লঙ্কা, এর মধ্যে বিশেষ মশলার প্রয়োজন হয় না। আর নিয়েছি হাফ কাপ মুসুর ডাল, 4 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, সেটাকে ভালো করে বেটে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোটা সর্ষে, কালো সর্ষে। তো খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে তেলটা গরম হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি সমস্ত করলাগুলো দিয়ে দিচ্ছি, আর সাথেই কিন্তু কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। একটুখানি ভালো করে আগে নাড়াচাড়া করে নেব, করলার থেকে জল বেরোবে। তারপর এটাকে আমি এখন ঢেকে ঢেকে ভাজবো। আর এইদিকে ডাল বাটাটার মধ্যে একটু নুন দিয়ে এটাকে ভালো করে এখন আমি ফেটিয়ে এটাকে রেখে দিচ্ছি। এটার মধ্যে আমি চাপুড় বানাবো, এটা তাতেও চাপুড় বানানো যায়, কিন্তু আমি একটু বড়া টাইপের বানিয়ে নেব। এর জন্য কিন্তু কুরকুরেটা বেশ ভালো হবে। দেখুন এরকমভাবে বড়াগুলোকে বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কুরকুরে তো হবেই, আবার টাইমটাও একটু এর জন্য কম লাগবে। তো আমি দু তিনটে করে বড়া দিয়ে এখন ভেজে নিচ্ছি। ঠিক একই রকমভাবে যে কটা বেঁচেছে সেই সমস্ত কটা আমি বড়া বানিয়ে নেব। এইদিকে একবার এখন আমি দেখে নিচ্ছি করলাটা কতটা ভাজা হয়েছে বা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন যা জল ছেড়েছে এর মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। তো আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দেখুন করলার মধ্যে তো দাগ এসে গেছে। এবারে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়েও কিছুক্ষণ এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই রকম করলা একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর বেশি মশলা না থাকার জন্য এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। একটুখানি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এর জন্য টেস্টটা কিন্তু খুব ভালো হবে। ধনে গুঁড়ো দিয়ে আরও খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইটাকে আমি ঢেকে ঢেকে বেশ কুরকুরে হওয়া অবধি ভাজবো। আর থেকে থেকে একবার করে দেখেও নেব। দেখুন কথা বলতে বলতে বেশ ভালো করে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রেখেছিলাম বড়াগুলো সেইটা। তো বেশ হাতে ম্যাশ করে বড়াগুলো দিয়ে দেব। এর মধ্যে একটু তেল কিন্তু বেশি লাগে, এইটা থেকে থেকে তেলটা দেব।
কেন ডালে তো একটু তেল বেশি খায়, ভেজে নিয়েছি যদিও, তবু প্রয়োজন হলে একটু একটু করে তেল দিয়ে ভাজতে পারেন। তো এতগুলো করলার মধ্যে দুটো বড়াই যথেষ্ট। খুব ভালো করে থেকে থেকে এটা কুরকুরে হওয়া অবধি এটাকে আমি ভেজে নেব। আর প্রয়োজন হলে থেকে থেকে একটু করে তেল দেব। দেখুন করলাগুলো দেখুন একদম কুরকুরে ভাজা হয়ে গেছে। আঁচটা আমি অফ করে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। দেখুন খুব সুন্দর ভাজাটা হয়েছে। এই করলা ভাজাটা ভাত রুটি সবার সাথেই খাওয়া যায়, কিন্তু করলা সাধারণত আমরা ভাত দিয়েই খাই। তো দেখুন করলা আমার ভাজা রেডি হয়ে গেছে, ডাল বাটা দিয়ে করলা ভাজা। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বিন্দুস কিচেনকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন। আর একবার এরকম করে করলা ভাজা অবশ্যই ভেজে খেয়ে দেখবেন। আবারও আপনাদের কাছে এইরকম ছোট্টখাট্ট রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।